সবাই আম অর্ডার করে রাজশাহী থেকে, আর আমি আম অর্ডার করছি সদরঘাট থেকে। বুঝতেই পারছেন যে আমি কোথা থেকে আমটা অর্ডার করছি। তো চলুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমার এই ভিডিওতে কি আম অর্ডার করলাম। এই হলো আমার রুম, আর আমি আমটি অর্ডার করছি হলো 4-5 দিন আগে। সো আজকে আমি আমটা হঠাৎ করে হাতে পেলাম। সো গত বছরও আমি অর্ডার করছি হলো আমার এক বিয়াইয়ের কাছ থেকে, সদরঘাট মানে হলো আপনার বাদামতলি থেকে। সো ওদের ওখানে আড়ত আছে। সো ওইটা মাঝে মধ্যে ও আমাকে পাঠায়, ফোন দিলে পাঠায় দেয়। আর ওই যে দেখেন বক্সের উপর লেখা দিয়েছে ভিআইপি, because হলো এই আমটা হলো অনেক বড়। আর আমি গতবার ইন্ডিয়াতে থাকা অবস্থায় আমি অর্ডার করছি, আসলে আমি বিশ্বাস করি নাই যে এই আমটা এত বড় ছিল, বাট আমি এবার নিজ চোখে দেখার পর আসলে বিশ্বাস করলাম যে।
আর এই আমের প্রাইস পড়ছে হলো 90 টাকা কেজি, আর প্রতিটা ক্যারেটে থাকবে 23 কেজি থেকে 25 কেজি। আর আপনার এই আমগুলা আপনার প্রতিদিন প্রাইস আপনার আপ ডাউন করে। আর আমি যেদিন হাতে পাইছি ওই প্রাইসটাই রাখছে। সাথে আমার ক্যারেটের মানে দাম দিতে হয়েছিল 200 টাকা। যদি ক্যারেটটা ফেরত দিই তাহলে আমাকে 200 টাকা ব্যাক করবে। সো আমটা খুলতে যেয়ে দেখলাম যে আমের ভিতর অনেক গরম, আর আমটা এত সুন্দর করে র্যাপিং করে দিছে যে এই যে দেখেন আমের অবস্থা, মানে এত বড় বিগ সাইজ দিছে। এটা হলো বেস্ট সাইজ আমরুপালির মধ্যে। আর এই প্রতিবারের মতো আমি এবার এটা অর্ডার করছি, এবারও মানে খারাপ দেয়নি, ভালো দিছে। অসংখ্য ধন্যবাদ বিআইকে এত সুন্দর আম পাঠানোর জন্য। আর যদি দেখেন আম একটু কাঁচা কাঁচা আছে তাহলে ক্যারেট থেকে আর খুলবেন না, অবশ্যই মানে কয়েকদিন রেখে দেবেন, দু একদিন, তাহলে পেকে যাবে। সো গাইজ, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি।